Dramatize. Dramatize.
নাটকে রূপায়িত করা।
Called in. Called in.
ফেরত চাহিয়া পাঠান, ফেরত দিতে বলা, ডাকিয়া পাঠান, যাওয়া।
Derby. Derby.
ইংল্যান্ডের এপসম নামক স্থানে বার্ষিক ঘোড় দৌড়।
Chairlift. Chairlift.
রজ্জুপথে সংযুক্ত আসন।
Enjoy. Enjoy.
ভোগ বা উপভোগ করা, নিজ দখলে পাওয়া।
Vitalistic. Vitalistic.
অধিপ্রাণবাদমূলক।
Within easy reach. Within easy reach.
নাগালের ভিতরে, পাল্লার ভিতরে।
Browned. Browned.
ঝামর, ঝলসান, ঝলসিত, ঝামরান।
Automaton. Automaton.
স্বয়ংচল যন্ত্র।
Avidly. Avidly.
লোভার্তভাবে। চলুন অনুশীলন করা যাক।
Dramatize. Dramatize.
নাটকে রূপায়িত করা।
Called in. Called in.
ফেরত চাহিয়া পাঠান, ফেরত দিতে বলা, ডাকিয়া পাঠান, যাওয়া।
Derby. Derby.
ইংল্যান্ডের এপসম নামক স্থানে বার্ষিক ঘোড় দৌড়।
Chairlift. Chairlift.
রজ্জুপথে সংযুক্ত আসন।
Enjoy. Enjoy.
ভোগ বা উপভোগ করা, নিজ দখলে পাওয়া।
Vitalistic. Vitalistic.
অধিপ্রাণবাদমূলক।
Within easy reach. Within easy reach.
নাগালের ভিতরে, পাল্লার ভিতরে।
Browned. Browned.
ঝামর, ঝলসান, ঝলসিত, ঝামরান।
Automaton.
Automaton.
স্বয়ংচল যন্ত্র।
Avidly. Avidly.
লোভার্তভাবে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।